আজকের রেসিপিটা একটু অন্যরকম। কী নিয়ে চলে এসেছি দেখুন, ওল চিংড়ি। ওল চিংড়ি বানানোর জন্য আমাদের লাগবে ওল আর লাগবে চিংড়ি, আর তার সাথে নেব কিছু ড্রাই মশলা। তার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ আর তেজপাতা। চলুন দেখে নিই। এবারে সব ওল আর আলুকে একটু কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তারপরে সবগুলোকে নিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নেব। তারপরে ওদিকে সিটি হতে থাক, আমরা চিংড়িগুলোকে ভেজে নিই। এবার চিংড়িগুলোকে ভে লাল লাল করে ভেজে তুলে নিই। তারপরে এবারে আমরা মশলাটা রেডি করে নেব। চলুন, কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে এবারে ওর মধ্যে কিছু সে যে ড্রাই মশলাগুলো আমি নিয়ে নিয়েছিলাম, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতা, সেগুলো এক এক করে দিয়ে দিয়েছি। সরি, তেজপাতাটা আমি তখন দিতে ভুলে গেছিলাম, দেওয়া হয়নি আর। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কুচানো টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে ওর মধ্যে একটু প্রয়োজন মতো লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আরেকটু ভালো করে লাল লাল করে ভাজিয়ে ভেজে নেব। আরও কিছু মশলা আমরা অ্যাড করে দেব। তার মধ্যে রয়েছে যেমন হচ্ছে আমি বাড়িতে একটা স্পেশাল গরম মশলা বানিয়ে রাখি সব কিছু রান্না করার জন্য। তো ওই গরম মশলাটা আমি একদিন রেসিপিটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এবারে সেই গরম মশলাটা আমি ইউজ করব প্রত্যেকটা রান্নায়, ওটা দিলে দারুণ টেস্ট হয়ে যায়। তার আগে চলুন আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে এবারে যখন তেল ছাড়তে আরম্ভ করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ওই স্পেশাল গরম মশলাটা। তো ওই স্পেশাল গরম মশলাটা আমি খুব সুন্দর মানে সব কিছু মশলা একসাথে অ্যাড করে নিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিই। ওটা আমি অনেক দিন ধরে বাড়িতে রেখে দিই, দিয়ে ওটা সব রান্নার মধ্যে আমি ব্যবহার করি। তো এটা আমি আমাদের সব আপনাদের সবার সাথে একদিন শেয়ার করব। তো তার মধ্যে এবার সিদ্ধ করে নিয়েছিলাম ওল আর আলুটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা মতো করে, এমনি তো ওরকম ঘেঁটে গেছে আর কিছু করতে হবে না, এরকম একটু ঘাঁটা ঘাঁটাই হবে, তবে ভালো লাগবে। তো তার মধ্যে এবারে জল ঢেলে দেবো একটু নাড়িয়ে। জল ঢেলে এবার কিছুক্ষণ আমরা এটাকে ফুটতে দেবো। ফোটা হয়ে যখন হালকা ফুটে এবারে আসবে তখন তার মধ্যে আমরা এবারে দেবো চিংড়িগুলো। দিয়ে এবার আরেকটু কিছুক্ষণ ফুটতে দেবো। ওই ওল চিংড়ির তরকারিটা দেখবেন একবার এইভাবে বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগে আর স্বাদও হয় খুব সুন্দর। কে কে বানিয়ে খেয়েছেন আগে আমাকে কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এইভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ টেস্ট হয় খেতে। যখন এরকম হয়ে আসবে তখন তার মধ্যে লাস্টে একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে দেবো হালকা করে। আমার রেডি হয়ে যাবে রেসিপি। বাই বাই, আবার দেখা হবে।